আসসালামু আলাইকুম মোর আফুরা দাদুরা বুয়ারা ভাইয়ারা, যে যেহিন্দা মোর ভিডিওটা দেখতেছেন, আশা করছি ব্যাগকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, মুইও আল্লাহর ইচ্ছায় ভালোই আছি। তো চলে আইলাম বহুত দিন পরে একটা ভ্লগ ভিডিও লইয়া। বহুত দিন পরেই আসলে আপনাগো লগে আজকে একটা ভিডিও শেয়ার করতেছি। তো দেখতে পাইছেন এই জায়গা হচ্ছে শুটকি নিয়ে বসছি। তো এই শুটকি কিন্তু মোর মায় লইয়া আইছে, মোর মায় আইছে মোর লইগা শুটকিগুলা লইয়া, আরো অনেক কিছুই লইয়া আইছে। আসলে সবকিছু আপনাদের সাথে শেয়ার করা সম্ভব হয় না, একটু ব্যস্ততা ছিল। তো যাই হোক, এই জায়গায় এই যে মূলা নিয়ে নিছি, শুটকি নিয়ে নিছি, আর তার সাথে হচ্ছে চুলায় বসায় দিছিলাম ডাল, লাউ দিয়া ডাল রান্না করছি। আর এদিকে হচ্ছে আলু বসায় দিছি। তো মোর মাইয়া আবার আলু ভর্তা খাইতে বেশি পছন্দ করে, এর লেগে আলু ভর্তাটা না করলেই না। আর আজকে একটু নর্মাল খাবারই খাইতেছিলাম, যেহেতু আজকে শনিবার, গতকালকে হচ্ছে ভারী খাবার খাইছি মোরা। তো সেই ভারী ভুরি খাবার খাইয়া আজকে একটু হালকা খাবার খাওয়ার জন্য মন চাইলো, এই আর কি। আর অনেক দিন যাবতীয় হইছে যাইয়া মোর শুটকি দিয়া হইছে আর মূলা দিয়ে একটু ঝোল খাইতে মানে ইচ্ছা করতেছিল। তো এর লেগে মোর মায়েরে কইলাম একটু রান্না করে দিতে। তো এদিকে একটু বাইরের পরিবেশটাও আপনাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে এই যে আইসা কতক্ষণ পরে ডাল হইয়া গেছে। তো ডাল হওয়ার পরে সেটারে একটু বাগার দিতে হবে, বাগার বা ফোড়ন আপনারা যে ভাষায় বলেন না কেন। তো এই জায়গায় প্রথমে সর্ষে পোড়া দিয়ে দিছে। আর আজকে কিন্তু একদম ডালটা রান্না করা হয়েছে পেঁয়াজ ছাড়া, পুরাটাই পেঁয়াজ ছাড়া। ধরেন যখন পেঁয়াজের দাম সব থেকে বেশি থাকবে তখন পেঁয়াজ ছাড়া ডাল এইভাবে রান্না করবেন। তা সেখানে হচ্ছে সর্ষে পোড়া দিবেন, তেলের মধ্যে সর্ষে দিবেন, সেটারে একদম পুইড়া নেবেন, তার মধ্যে একটু শুকনা মরিচ দিবেন, আর এরপরে হচ্ছে ডালের যে বাগারটা দিবেন সেটা দিয়ে নেবেন। লাউ দিয়া এই সর্ষে পোড়া ডাল খাইতে কিন্তু বহুত মজা লাগে আর বেমালা মজা। আপনারা অবশ্যই একবার ট্রাই করে দেখবেন, খাইয়া কিন্তু অবশ্যই জানাইবেন। আর এই যে সবশেষে হচ্ছে একটু ধনিয়া পাতা দিয়ে দিতে হইছে। তো লাউ রান্না করবো বা লাউয়ের ডাল রান্না করবো, ধনিয়া পাতা না দিলে কিন্তু আসলে ভাল লাগবে না। তো এরপরেই হইছে যে শুটকি মাছের যে রেসিপি, তো এই জায়গা আবার হইছে শুটকিটা বসাইবে, তো সেইটাই আপনাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। আর এখানে প্রথমেই তেলের মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিছে। তো পেঁয়াজ কুচি দেওয়ার পরে এটার মধ্যে একটু আদা রসুন এটা দিয়ে সুন্দর করে হচ্ছে মশলাটা কষায় নিতে হইবে। আর শুটকিতে সবাই জানেন যে একটু রসুন বেশি দিলে খাইতে বেমালা মজা লাগে। তো এই তো এরপরে হচ্ছে একটু জিরার গুঁড়ো ধনিয়ার গুঁড়ো দিয়ে দিছিল, তার মধ্যে কাঁচামরিচ। এই তো তারপরে মশলা কষানো ভালো মতো হয়ে গেলে তার মধ্যে হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে দিতে হইবে। আর সেটারও সুন্দর কইরা কষায় নিয়ে তার মধ্যে শুটকিগুলো দিয়ে দিবেন। তো এই শুটকিটা হচ্ছে মোর মা নিজেই মানে বাসায় নিজেই বানাইছে, কেনা কোনো শুটকি না। আর কেনা শুটকি তেমন একটা খাইতে পারি না। তো এই যে মাছটা সুন্দর করে কষানো হইয়া যাওয়ার পরে এটার মধ্যে মূলাগুলো দিয়ে দিছে। তো অনেকেই আবার কইবেন যে মূলা খাইতে ভাল লাগে না বা মূলা পছন্দ না, তো মোরাও কিন্তু ওইরকমভাবে মূলা পছন্দ করি না। তো বছরের একটা সবজি একবার দুইবার অবশ্যই খাওয়া যায় বা খাইতে ভালোই লাগে। আর মূলা দিয়ে শুটকি মাছের ঝোল কিন্তু বেমালা মজা লাগে। তো এরপরে এই মশলা দিয়া সুন্দরভাবে হচ্ছে মূলাটারেও কষায় নিছে। কষায় নিয়ে এটারে ভালো কইরা আর একটু কষানো হইবে, এরপরে ঝোল দিয়া দিবে পরিমাণ মতো। তো এটা একটু ঝোল ঝোলই খাইতে কিন্তু ভাল লাগবে। তো অবশ্যই হালকা পরিমাণ ঝোল দিবেন, মূলাটা সিদ্ধ হইতে যেটুক পরিমাণ পানি লাগে। তো এই তো রান্না বান্না শেষ। এরপরে ওই যে আলু ভর্তা দিছিল, সিদ্ধ আলু সিদ্ধ দিছিল, সেটা ভর্তা করে নিল। আর সেগুলোর আসলে ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই, এত কিছু তো আপনাদের সাথে শেয়ার করতে গেলে বহুত বড় একটা ভিডিও হইয়া যায়, সেটা তো আর সম্ভব হয় না। আর এই যে সব শেষে হচ্ছে গিয়ে শুটকি মাছ আর এই যে মাছ ছিল গতকালকে, সেটাও একটু নামায় নিছিলাম। তো এই তো সব মিলিয়ে হচ্ছে আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। তো আপনাকেও কেমন লাগছে অবশ্যই একটু কমেন্ট করে জানাইবেন। আর শুটকি মাছের মধ্যে কিন্তু সব শেষে হয়েছে ধনিয়া পাতা দেওয়া হয়েছে, অবশ্যই সেটা মানে স্কিপ হয়ে যাচ্ছিল। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।